অমুক ভাইয়ের 20 লাখ টাকা ইনকাম, অমুক ভাইয়ের 38 লাখ টাকার ইনকাম, বা অমুক আপু ব্যাংকের এটিএম বুথ থেকে 1 লাখ টাকা ইনকাম বের করে দেখাচ্ছে আর ফেসবুকে সেটার মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যাচ্ছে। মূলত বর্তমান প্রেক্ষাপটটা এমন যে যারা ইনকাম করতেছে তারা তো প্রচুর ইনকাম করতেছে, আর তাদের ইনকামটা দেখে আপনিও ভাবতেছেন যে আমি কেন বসে থাকব, আমিও তো ফেসবুকে অ্যাক্টিভ থাকি, আমারও তো ফেসবুকে অ্যাকাউন্ট আছে, আমারও তো ফেসবুকে পেজ আছে, কেন আমি বসে থাকব? তারা এত কামাচ্ছে, তারা এক মাসের মধ্যে এত ইনকাম করতেছে, তাহলে আমিও সেটা ইনকাম করব। সো আপনিও সিদ্ধান্ত নিয়েছেন যে আপনিও ফেসবুকে কাজ করবেন আর তাদের মতোই ইনকাম করবেন। কিন্তু তার আগে দাঁড়ান, ভালো করে আগে মনোযোগ দিয়ে শুনবেন। তারা যারা ইনকাম করতেছে তাদের আগে ফলোয়ারটা দেখবেন, তারা কোন ধরনের কন্টেন্ট তৈরি করতেছে আর তাদের কন্টেন্টে কেমন ভিউ আসছে, এটা আগে ভালো করে অবজারভেশন করবেন। মূলত তারা তো আর যেন তেন সেলিব্রিটি এখন নয়, তাদের ওই পর্যায়ে যেতে প্রচুর সময় ব্যয় করতে হয়েছে। তারা এখন যে ভিউটা পাচ্ছে, মূলত তারা কিন্তু একসময় এমন ভিউ পেত না। তারা কিন্তু এই জায়গায় আসতে বা তাদের এই জায়গায় আসতে অনেক কষ্ট করতে হয়েছে। তাদের কন্টেন্টের কোয়ালিটিটা একটু দেখেন যে তারা কোন ধরনের কন্টেন্ট তৈরি করতেছে, তারা কি একই ধাঁচের কন্টেন্ট তৈরি করতেছে বা তাদের কন্টেন্টটা কি দেখার মতো, যে আপনি কি তাদের মানে কন্টেন্টটা যখনই আপনার সামনে আসে তখনই কি আপনি মনোযোগ সহকারে দেখেন, সেটাও কিন্তু একটা ভাবার বিষয়। আবার আপনি দেখবেন যে তারা যদি কোনো ধরনের পোস্ট করে বা কোনো ছবি পোস্ট করে, সেটা ইনস্ট্যান্টলি কত মানুষ রিয়াকশান দেয় বা কত মানুষের কাছে পৌঁছায়, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। মূলত এই সার্বিক দিকগুলো আপনি পর্যালোচনা করে তারপরে ভাববেন যে আপনার মধ্যে কি আছে, আপনি কি আদৌ এদের মতো হতে পারবেন, বা আপনাকে তো একদম একজন যা করতেছে সেম আপনি তো তা করতে পারবেন না, করলে লোকজন বলবে আপনি তাকে অনুকরণ করতেছেন। সো নিজের আইডেন্টিফিকেশন বানাতে গেলে অন্যরা যা করতেছে তার থেকে উপরে কিন্তু যেতে হবে, তার থেকে আরও হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে। আপনার কন্টেন্টটা নতুন কোনো মানুষের কাছে বা পুরাতন কোনো মানুষের কাছে যখনই যাবে, সে যেন ঠেলা মেরে সরায় না দেয়, সে যেন মনোযোগ সহকারে সেই কন্টেন্টটা দেখে, সেই ধরনের কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। অন্যেরা 1 লাখ টাকা ইনকাম করতেছে এক মাসে, আরেকজন 20 লাখ টাকা ইনকাম করতেছে, আরেকজন 30 বা 38 লাখ টাকা ইনকাম করতেছে। এটা দেখে পর আপনি যে মনে করবেন যে আপনি এসব পরে যে ইনকাম করতে পারবেন তা কিন্তু নয়। তারা যেই পর্যায়ে গেছে এখন তারা এটা ইনকাম করবেই, কিন্তু এক সময় কিন্তু তারা আপনি যেই জিনিসটা ভাবতেছেন তারাও কিন্তু সেম জিনিসটাই ভেবেছে, তারাও কিন্তু অনেক স্ট্রাগল করেছে, অনেক কষ্ট করেছে।
তারা এই যে ফলোয়ার গেইন করা, এই যে পেজটাকে দাঁড়া করানো, তারপরে নতুন নতুন কন্টেন্ট তৈরি করা, মানুষ কোন ধরনের কন্টেন্ট পছন্দ করবে সেটা নিয়ে গবেষণা করা, সেই ধরনের কন্টেন্ট তৈরি করা, নিজেকে আরও বেশি মানে আকর্ষণীয় করে তোলা মানুষের মাঝে, যেন মানুষ তাদের দেখে। এই যে যেই জিনিসগুলো, এই জিনিসগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে। আপনি যদি এই সার্বিক দিক নিয়ে আগে আলোচনা করে কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন আর কন্টেন্টের উপর ফোকাস দিয়ে যদি আপনি ভালো মানের কন্টেন্ট তৈরি করে মানুষের মন জয় করতে পারেন, সেক্ষেত্রে আপনিও এরকম ইনকাম 100% করতে পারবেন। এখন আপনি আসলেন অন্যের দেখা দেখি, অন্যেরা যা করতেছে তাই করতেছেন, আপনার কন্টেন্টে কোনো জোর নেই, আপনি বলবেন ধ্যাত হতাশ, আমি তো কিছুই করতে পারলাম না। ব্যাপারটা তা নয়, আপনাকে মানে 100% এখানে দিতে হবে। আপনি প্রতি মুহূর্তে ধৈর্যের সাথে সম্মুখীন হবেন, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, হতাশার পরীক্ষা দিতে হবে। আপনি কতটুকু হতাশ হবেন, আপনি কি কাজ ছেড়ে দেবেন কি দেবেন না, এই সবগুলো বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি আসলেন, ইনকাম করলেন আর চলে গেলেন তা কিন্তু নয়, আপনাকে এখানে অনেক সময় ব্যয় করতে হবে। আপনি আগে যা ফাঁকা মাঠে মানুষ গোল দিয়েছে, এখন কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো নয়। ফেসবুক আগের থেকে আরও বেশি টন টাইট, অর্থাৎ আরও বেশি স্ট্রিক্ট, আর আপনাকে হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে। আগে ফাঁকা মাঠে অনেকে গোল দিয়ে গেছে, কেন বলতেছি? কারণ আগে লোক সংখ্যা কম ছিল। আগে যদি 500 মানুষ প্রতিদিন ইনভলভ হতো, এখন 5000 মানুষের বেশি ইনভলভ হচ্ছে। সো কম্পিটিশনটা কিন্তু প্রচুর পরিমাণ। সো কন্টেন্টের কোয়ালিটিটাও কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি করতে হবে। অন্যেরা যা করতেছে আপনি একটু ইউনিক করার চেষ্টা করুন, আপনার কন্টেন্টটা যেন মানুষ দেখে সেই ধরনের কন্টেন্ট নিয়ে গবেষণা করুন, কন্টেন্ট তৈরি করুন। 100% আমি বলতেছি যে আপনি এখান থেকে ওর থেকেও বেশি ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।